কোনো এক শুভাকাঙ্ক্ষী আজ কমেন্ট করেছেন, পুরুষের কোন কোন অভ্যাস থাকলে সেক্স পাওয়ার নষ্ট হয়ে যায়। ধন্যবাদ খুব সুন্দর একটা কমেন্টস করার জন্য। আসসালামু আলাইকুম, আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভীন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আসলে পুরুষের সেক্স পাওয়ার কিন্তু একবারে নষ্ট হয় না, ধীরে ধীরে এটা নষ্ট হয় এবং এই নষ্ট হওয়ার হওয়ার পিছনে কিছু বদ অভ্যাস থাকে, যে বদ অভ্যাসটা বদ অভ্যাস বা ভুল অভ্যাস থাকে, যে কারণে এই সেক্স পাওয়ার নষ্ট হয়ে যায়। তো আজকে আমি মেডিকেল এবং বাস্তবতা ভিত্তিক পাঁচটি বদ অভ্যাস নিয়ে আলোচনা করব, যে অভ্যাসগুলো থাকলে পুরুষের সেক্স হরমোন কমে যায়। প্রথমেই যে বদ অভ্যাসটি বলবো সেটা হলো রাত জেগে মোবাইল ফোন ব্যবহার করা এবং পর্ন ভিডিও দেখা। এখনকার দিনে ছেলেরা, এখানে যেহেতু পুরুষের বদ অভ্যাসের কথা উল্লেখ করেছেন বা জানতে চেয়েছেন, সেহেতু আমি পুরুষদের নিয়েই আলোচনা করব। তো এখনকার দিনের পুরুষদের কিন্তু রাত জেগে একটা ফ্যাশনে পরিণত হয়ে গেছে। শুনলেই বলে যে রাত জেগে অনেক কাজ করেছি, রাত জেগে এটা করেছি, ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, এরকম বলে থাকে। তাহলে এটাকে ফ্যাশনই বলা কিন্তু চলে। তো এখন রাত জেগে এরা কি করে, মোবাইল ফোন ব্যবহার করে। এখন মোবাইল ফোন ব্যবহার করলে পুরুষের শরীরে যে মেলাটোনিন সেই থাকে, সেই মেলাটোনিন কমে যায়, যে কারণে টেস্টোস্টেরন হরমোন কমে যায়। তাহলে পুরুষের বডিতে যে মেলাটোনিন হরমোন থাকে এটা কমে যায়, আর কমে গেলে টেস্টোস্টেরন হরমোন কমে যায়। এটা কিন্তু ফোন ব্যবহার করার কারণে শুধু হচ্ছে। এবং পর্ন ভিডিও দেখা, পর্ন ভিডিও দেখলে ব্রেন কেমিস্ট্রি কমে যায়, যে কারণে বডিতে যে ডোপামিন সেন্সিটিভিটিটা থাকে সেই ডোপামিন সেন্সিটিভিটিটা কমে যায়, যে কারণে ইচ্ছা শক্তি কমে যায়। তাহলে এই রাত জাগিয়ে জেগে ফোন ব্যবহার করলে এবং পর্নোগ্রাফি দেখলে টেস্টোস্টেরন হরমোন কমে যাবে এবং ডোপামিন সেন্সিটিভিটি কমে যায়, যে কারণে ইচ্ছা সহবাসের ইচ্ছা কমে যায়, উত্থান কমে যায়, সময় কমে যায়।
তাহলে এক নাম্বার বদঅভ্যাস হলো রাত জেগে মোবাইল ফোন ব্যবহার করা এবং পর্নোগ্রাফি দেখা। দুই নাম্বার, আমি বারবার রিপিট করছি এই কারণেই যে সিম্পল এই কয়টা ভুলের কারণেই পুরুষের কিন্তু সেক্স হরমোন বা সেক্স পাওয়ার কমে যায়। তাহলে এই যে এটা কিন্তু অনেক বড় ধরনের কোনো বিষয় না, এগুলো যদি একটু স্মরণ করে এটা থেকে দূরে থাকা যায় তাহলে কিন্তু আহ মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু এই সেক্স পাওয়ার ভালো থাকবে। এখন দু নাম্বার যে পয়েন্টটা বলবো, যে বদভ্যাস বলবো, সেটা হলো নিয়মিত ধূমপান, চা, কফি পান করা। ধূমপান করলে সিগারেটের ভিতরে যে নিকোটিন থাকে, এই নিকোটিন ব্লাড সার্কুলেশন কমিয়ে দেয়, অর্থাৎ নিকোটিন রক্তনালীকে সংকুচিত করে দেয়। আর আমরা এই যে বলি যে সহবাস ইচ্ছা হয় কিন্তু উত্থান হয় না, অর্থাৎ লিঙ্গের ভিতরে কোনো শিরা নেই, আছে শুধু রক্তনালী। এই রক্তনালীর ভিতর দিয়ে যত রক্ত চলাচল করবে লিঙ্গ তত বড় হবে, মোটা হবে, শক্ত হবে। তা এই সিগারেটের এই নিকোটিন সেই রক্তনালীগুলোকে কিন্তু সংকুচিত করে দেয়। আর কফিতে ক্যাফেইন থাকে, ক্যাফেইন অ্যাংজাইটি বাড়িয়ে দেয়, যেখানে ইরেকশন কমে যায়, অর্থাৎ ইচ্ছা শক্তি কমে যায়। তাহলে <clears throat> নিয়মিত ধূমপান এবং চা কফি পান করলে কি হয়? সহবাসের ইচ্ছা, উত্থান এবং উত্থান কমে যায়, সেটা ব্লাড সার্কুলেশন সঠিকভাবে না হওয়ার কারণে। তাহলে এই ধূমপান এবং চা কফি পান থেকে দূরে থাকতে হবে, অতিরিক্ত করা যাবে না। ধূমপান একবারে বন্ধ করা যাবে না, ধীরে ধীরে বন্ধ করতে হবে। দিনে যেখানে আটটা খেতেন সেখানে আস্তে আস্তে ছটা খেতে হবে, এরপরে চারটা, এরপরে দুইটা, একটা সময় যে এটা বন্ধ করে দিতে হবে। আর কফিটা খেতে পারেন এক দিনে একবার দুবার খেতে পারেন, এর বেশি খাওয়া যাবে না। তিন নাম্বার যে বদঅভ্যাস সেটা হলো চিন্তা, স্ট্রেস ও দুশ্চিন্তা জমিয়ে রাখা। অতিরিক্ত দুশ্চিন্তা করলে নার্ভ রেসপন্স কমিয়ে দেয়, অর্থাৎ আমরা যে কোনো বিষয় নিয়ে, পুরুষরা সাধারণত এগুলো বেশি করে থাকে, কারণ পুরুষদের অনেক দায়িত্ব থাকে, সংসারে একটা দায়ভার পুরাটাই পুরুষ বহন করে থাকে। তো এখনকার দিনে অবশ্য মেয়ে মেয়েদের উপরে অনেকটা আসছে, তবে পুরুষেরা এগুলো করে থাকে। তো যে কারণে এই দুশ্চিন্তা, স্ট্রেস এদের ভিতরে জমা থাকে খুব বেশি। তো এদিকে সতর্ক থাকতে হবে, অর্থাৎ দুশ্চিন্তা হবে এমন কোনো কাজ করা যাবে না এবং সেটা হলেও দীর্ঘদিন সেটার ভিতরে জমিয়ে রাখা যাবে না। এটা থেকে বেরিয়ে আসতে হবে, সমস্যার সমাধান করতে হবে। কারণ যে নার্ভ, যে নার্ভের থেকে যে যৌন শক্তিটা আসে, সেটা নার্ভাস রেসপন্স কিন্তু এটাই কমিয়ে দেয়। এতে কি হয়? ইচ্ছা কমে যায়, সহবাসের ইচ্ছা কমে যায়। অর্থাৎ অনুভূতি যদি না আসে তাহলে ইচ্ছাটা কি করে হবে? আচ্ছা, চার নম্বর যে বদঅভ্যাস আছে সে বদঅভ্যাসটা আমি বলবো, এটাও খুব স্বাভাবিক একটা বিষয় কিন্তু। এটা হলো ফাস্ট ফুড, বেশি তেলে ভাজা খাবার বা মশলা জাতীয় খাবার এবং ব্যায়াম না করা। অনেকে অতিরিক্ত ফাস্ট ফুড খেয়ে থাকে, অর্থাৎ বাইরে গেলেও আম, তেলে ভাজা ডুবা অনেক খাবার খেয়ে থাকে। আবার বাসায়ও কিন্তু এখন এগুলো ফাস্টফুড জাতীয় খাবার কিন্তু তৈরি করে থাকে, তেলে ডুবা খাবারগুলো তৈরি করে থাকে এবং অনেকে আ মা ব্যায়াম করে না, ব্যায়াম থেকে দূরে থাকে। এতে কি হয়? রক্তের চর্বি জমে যায়, শরীর ভার হয়ে যায়। চর্বি জমে গেলে ব্লাড সার্কুলেশন কমে যাবে, শরীর ভার হয়ে গেলে তখন কোনো কিছু কিন্তু ভাল লাগবে না, কোনো অনুভূতি আসবে না। এই জন্য ফাস্টফুড জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে এবং নিয়মিত এক্সারসাইজ বা ব্যায়াম করার অভ্যাস করতে হবে। এতে যে ভার, এই ভার ভাবটা কেটে যাবে। পাঁচ নম্বর যে পয়েন্ট বা যে বদ অভ্যাস সেটা হলো ব্যায়াম না করা প্লাস নড়াচড়া না করা। তো সাধারণত শারীরিক কার্যকলাপ তিরিশ মিনিটের যদি তিরিশ মিনিট পর্যন্ত যদি না হয় তাহলে কিন্তু টেস্টোস্টেরন হরমোন কমে যায়। তো অন্তত প্রতিদিন সকালে পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে, বিশেষ করে ফজরের নামাজ পড়ে বেডে যাওয়া যাবে না, হাঁটতে হবে, একটু এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে। আবার রাত্রে পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে এবং ব্যায়াম করতে হবে। তাহলে কিন্তু টেস্টোস্টেরন হরমোনটা ঠিক থাকবে, অর্থাৎ কমবে না। এখন আমি আরো দুইটা বিষয়, দুইটা বদঅভ্যাস এর সঙ্গে যোগ করব, যে দুইটা বদঅভ্যাস অনেকের মাঝেই থাকে। সেটা হলো যে পেটে পেট মেদ জমা। অনেকে দেখবেন যে পেটে চর্বি জমে গেছে অতিরিক্ত। অনেকেই এটাও কিন্তু বলে থাকে যে চোর পেট ভারী হওয়ার কারণে, পেট বড় হওয়ার কারণে মনে হচ্ছে যে তাদের যে লিঙ্গ, লিঙ্গটা মনে হচ্ছে যে আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে এবং কচ্ছপের মতো ভিতরে ঢুকে যাচ্ছে। অর্থাৎ যখন মেদ পেটে বেড়ে যায়, অর্থাৎ ভুঁড়ি বেড়ে যায়, তখন কিন্তু সামনের দিকে ঝোঁক পড়ে এবং তখন ওই লিঙ্গটা কিন্তু ছোট দেখা যায় এবং ওর যে চাপ, ওর যে ভার, সে ভারে কিন্তু লিঙ্গটা মনে হয় নিচের দিকে ঢুকে যাচ্ছে। আর সর্বোপরি ভুঁড়ি, শরীরে ভুঁড়ি বাড়লে পুরুষের যে ইস্ট্রোজেন হরমোন, সেই ইস্ট্রোজেন হরমোন কমে যায়, ফলে পুরুষত্ব কমে যায়।
সাধারণত টেস্টোস্টেরন হরমোন কমে গেলে এবং ইস্ট্রোজেন হরমোন বেড়ে গেলে পুরুষের যৌন অক্ষমতা আসে। যেসব পুরুষের মেদ বেড়ে যায়, পেটের ভুঁড়ি বেড়ে যায়, তাদের এই ইস্ট্রোজেন হরমোন কিন্তু বেড়ে যায়। তাহলে এদিকে খেয়াল রাখতে হবে, পেট বাড়ানো যাবে না, অর্থাৎ নির্দিষ্ট একটা উচ্চতার সঙ্গে নির্দিষ্ট একটা ওজনের সামঞ্জস্য সামঞ্জস্যতা রাখতে হবে। আরেকটা যে বদঅভ্যাস সেটা হলো অল্প ঘুম এবং অনিয়মিত ঘুম। সাধারণত পুরুষের সত্তর পার্সেন্ট টেস্টোস্টেরন হরমোন কিন্তু ঘুমের থেকে আসে এবং সেই ঘুমটা নিয়মিত হতে হবে। আল্লাহ তাআলা দিনকে দিয়েছেন কাজের জন্য, রাতকে দিয়েছেন ঘুমের জন্য। সাধারণত রাত্রে কিন্তু টেস্টোস্টেরন হরমোন বাড়ে। কোনো পুরুষ যদি রাত্রে পাঁচ ঘন্টা ঘুমায় তাহলে ভোর রাতে পনেরো পার্সেন্ট হরমোন কিন্তু বেড়ে যায়। তাহলে এই টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য ঘুম কিন্তু অত্যন্ত কার্যকরী এবং সেটা রাত্রে হতে হবে। রাত বারোটা থেকে চারটের মধ্যে কিন্তু টেস্টোস্টেরন হরমোন বেড়ে যায়। তাহলে যে পাঁচটি বদ অভ্যাস আমি বললাম এবং এর সঙ্গে যে আরো দুইটা যোগ করলাম, এই দুইটা বদ অভ্যাস এটা কিন্তু খুব বড় ধরনের না যে আমাদের জীবন বাঁচবে না, এটা করলে এটা হবে না, এমনটা খুব সহজ কিন্তু এই সাতটি পয়েন্ট কিন্তু খুবই সহজ। এটা থেকে একটু দূরে থাকেন, নিজেকে একটু কন্ট্রোল করেন, নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করেন, লাইফ স্টাইলটা ঠিক রাখেন, দেখবেন তাহলে কোনো সমস্যা হবে না। এখন এইগুলো যদি ঠিক রাখা যায় তাহলে দেখবে বডির, পুরুষের বডির টেস্টোস্টেরন হরমোন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেড়ে যাবে, লিঙ্গের রক্ত সঞ্চালন বেড়ে যাবে, যে কারণে লিঙ্গের ব্লাড আর উত্থানজনিত সমস্যা হবে না। অনেকে বলে যে ইচ্ছা কিন্তু লিঙ্গ দাঁড়ায় না, শক্ত হয় না, এইটা কিন্তু থাকবে না, তাহলে এটা ঠিক হয়ে যাবে। দ্রুত উত্তেজনা চলে আসবে, কোন পার্টনার কাছে আসলে, স্ত্রীর কাছে আসলে কোনো রকম নিজেকে কষ্ট দেওয়া লাগবে না, তাদের সংস্পর্শে গেলেই কিন্তু ইচ্ছা চলে আসবে, স্ট্যামিনা বেড়ে যাবে, দ্রুত বীর্যপাত কমে যাবে। মানে অনেকে বলে না যে স্ত্রীর সংস্পর্শে গেলে যোনি স্পর্শ মাত্র ভিতরে ইন করে দুই একবার সঞ্চালন করলে বীর্যপাত হয়ে যায়, এই বীর্যপাতটা দ্রুত বীর্যপাতটা কমে যাবে, সেক্স পাওয়ার ওভারঅল বেড়ে যাবে, অর্থাৎ সবসময় সেক্স পাওয়ার ঠিক থাকবে। সর্বশেষ যে কথা বলবো সেটা হলো সেক্স পাওয়ার একদিকে একদিনে শেষ হয় না, এটা কিন্তু ধীরে ধীরে শেষ হয়, আর ধীরে ধীরে দিনে দিনে, আর এটা ধীরে ধীরে দিনে দিনে আমাদের কারণে কিন্তু এটা হয়ে থাকে, আমাদের কিছু বদ অভ্যাসের কারণে এটা হয়ে থাকে। তাহলে আমাদের এই বদ অভ্যাসটা বন্ধ করতে হবে, সুনিয়ন্ত্রিতভাবে জীবনযাপন করতে হবে, অর্থাৎ লাইফ স্টাইলটা ঠিক রাখতে ঠিক রাখতে হবে।
তা এখন পুরুষের যে সাতটি পয়েন্ট আমি বললাম, এটা কিন্তু খুবই সহজ একটা বিষয়। আপনারা বিভিন্ন ডাক্তার, কবিরাজ এটা ওটার পিছনে দৌড়াদৌড়ি না করে আজকের থেকে থেমে যান। আপনাদের এই বদ অভ্যাসগুলো বন্ধ করেন, দেখবেন আপনাদের এই সেক্স পাওয়ার আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।